আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো একাদশ ও দ্বাদশ শ্রেণীর গেট পদ্ধতি। ভিউয়ার্স, গেট পদ্ধতির আজকে আমরা এন্ড গেট নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, এন্ড গেট সর্বদা গুণের কাজ করে থাকে। এন্ড গেটের এই চিত্রটি এন্ড গেটে ব্যবহৃত হয়ে থাকে। এন্ড গেটে বাম পাশের এগুলো ইনপুট আর ডান পাশের এগুলো হলো আউটপুট। এখানে দুই ইনপুট বিশিষ্ট এন্ড গেট, এখানে এ এবং বি হলো ইনপুট এবং এইখানে এ এবং বি হলো আউটপুট। এখানে এ এবং বি দুইটা ইনপুট, এখানে এক্স সমান এ বি, এই এন্ড গেট গুণের কাজ করে সেহেতু এখানে এ বি। ভিউয়ার্স, এখানে এ বি গুণের কাজ করে তাই এ ইন্টু বি। এটা দুই ইনপুট বিশিষ্ট এন্ড গেট, এখানে এ এবং বি হলো ইনপুট। যদি এখানে এ, বি এবং সি থাকতো তাহলে এটা হতো তিন ইনপুট বিশিষ্ট এন্ড গেট। ভিউয়ার্স, এই এন্ড গেটের সত্যক সারণী হলো এটি। এন্ড গেটের সত্যক সারণীর বাম পাশের এগুলোকে বলা হয়ে থাকে ইনপুট আর ডান পাশের এগুলোকে বলা হয়ে থাকে আউটপুট। এন্ড গেটে আমাদের এখানে 0 মানে হলো অফ আর 1 মানে হলো অন। ইনপুটে আমাদের এ এবং বি, আউটপুটে আছে এক্স সমান এ বি। যেহেতু এটা এন্ড গেট গুণের কাজ করে সেহেতু এক্স সমান এ ইন্টু বি। ভিউয়ার্স, এখানে আমাদের দুইটি ইনপুট এ এবং বি, দুইটি শূন্য আছে অর্থাৎ অফ আছে। এন্ড গেটে আমাদের যে কোনো দুইটি যদি অন থাকে তাহলে আউটপুটে অন হবে। ভিউয়ার্স, এন্ড গেটে দুইটি যদি অন থাকে অর্থাৎ দুইটি যদি এক থাকে তাহলে এখানে আমাদের এক হবে, মানে অন হবে। আর যদি যে কোনো একটি অফ থাকে তাহলে আমাদের শূন্য হবে অর্থাৎ অফ হবে। ভিউয়ার্স, এখানে 0 0 দুইটি অফ আর এটার আউটপুটও শূন্য অর্থাৎ অফ। এখানে একটি অফ একটি অন, 0 1, যেহেতু একটি অফ আছে তাই উত্তর হবে অফ অর্থাৎ 0। ভিউয়ার্স, পরবর্তীতে এটি 1, এটি 0, এটি অন, এটি অফ। যেহেতু একটি অফ আছে তাই এর আউটপুট হবে 0 অর্থাৎ অফ। ভিউয়ার্স, সর্বশেষেরটি এখানে 1 আছে, এখানে 1 আছে, অর্থাৎ এইটা 1, এইটা 1, এর আউটপুট হলো 1 অর্থাৎ আউটপুট হলো অন। ভিউয়ার্স, আমাদের 0 অথবা 1 এগুলো হলো আমাদের বাইনারি সংখ্যা। কম্পিউটার শুধুমাত্র 0 এবং 1 এই বাইনারি সংখ্যাটি বুঝতে পারে, অন্য কোনো সংখ্যা বুঝতে পারে না। ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।